নমস্কার, শুভ সকাল, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো ঘড়িতে বাজে এখন নটা, সরি নটা না দশটা। তো ঘুম থেকে উঠেছি কিছুক্ষণ হলো, ওটা আজকে কোনোই কাজ পাচ্ছি না, কি করব না করব। তো একবার এ ঘর ও ঘর মানে ঘোরাঘুরি করছি। তো এখন আর কোনো কাজ নেই, তো ভাবছি একটু বাইরে যাব, বাইরে যেয়ে বসে থাকবো। বসে মানে কালকে যে শ্যাম্পু করেছি চুলটা শুকিয়ে গেছে পরে, কিন্তু মানে এমনি এখন একটু যেয়ে মাথায় একটু রোদ লাগাবো, মানে চুলগুলোতে একটু রোদ লাগাবো। আর তার আগে এই যে এই যে এই বিছানাটা একটু মেসি হয়ে রয়েছে, বিছানাটা গুছাবো, জামা কাপড়গুলো গুছিয়ে রেখে এই যে এই লেপটাও গুছিয়ে রাখবো, তারপরে বাহিরে যাব, যে মাথায় রোদ লাগাবো। হয়ে গেছে আমার এই ঘরের বিছানাটা গুছানো। তো মধ্যে আমি সানস্ক্রিন মেখে নিয়েছি। সানস্ক্রিন মাখার পরে মুখটা কেমন তেল তেলে তেল তেল করে, মানে একদমই ভাল লাগে না। যেহেতু এখন রোদে যাব, আর এখন প্রতিদিনই আমি সানস্ক্রিন মাখি, তো প্রতিদিনই তো মাখতে হয়। তো এখন অনেকটা সময় হয়ে গেছে মেখেছি, তো একটু পরে রোদে যাব, এখন আর যাব না, যেহেতু সানস্ক্রিনটা এখনও মুখে রয়ে গেছে, তো তার জন্য যাব না, কিছুক্ষণ পরে যাব। ডট বারোটা এখন বাজে, তো স্নান করে পুজো দিয়ে রেডি হয়ে গেছে, যাব একটু জয়দেবপুর। জয়দেবপুর যে শ্মশান আছে, শ্মশান মন্দিরে কীর্তন হচ্ছে, সেখানেই যাব। তো সেখানে এই আমার বাবা বলেছে এক বস্তা চাল দিতে, তো চালটা দিতেই যাব। ওইখানে আমার দাদা আছে, দাদা বলেছে বারোটার দিকে যেতে, কিন্তু আমরা এখন বারোটা বেজে গেছে অলরেডি, আমরা ঘর থেকে বেরোতে পারছি না। তো আমি রেডি হয়ে নিয়েছি, বেশি সাজিনি, শুধু লিপস্টিক আর টিপটা পরেছি। আর এদিকে বাহিরে মা চেঁচামেচি করছে, তো এখন দেরি না করে তাড়াতাড়ি করে বেরিয়ে যাই, নাহলে মা আরও চেঁচামেচি শুরু করবে। আর আমার স্কিনটা কি বাজে হয়ে গেছে, ক্যামেরাতে আরও বেশি বাজে দেখা যাচ্ছে। তো এখন যাই তাড়াতাড়ি করে।
রেডি হয়ে আমি আর মা বেরিয়ে গেছি। বাড়ি থেকে আরও অনেক লোক যেত, তাদের যেতে একটু লেট হবে, তাই আমি আর মা আগে আগে চলে যাচ্ছি, কেননা আমাদের ওখানে একটু কাজ আছে। তো বেরিয়েই আমরা একটা রিক্সা নিয়ে নিয়েছি, রিক্সাতে একেবারে শ্মশানে চলে এসেছি। এটা হলো ভাওয়াল রাজ প্রতিষ্ঠিত শ্মশান মঠ মন্দির। তো এখানে কীর্তন হচ্ছে, আর এখানে সুন্দর করে সাজানো হয়েছে, অনেকটা জায়গা জুড়েই সাজানো হয়েছে কীর্তন উপলক্ষে।
এখানে বসে বসে আমি একটু কীর্তন শুনছিলাম আর একটু ভিডিও করে নিচ্ছিলাম যাতে আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি। আর পেছনে অনেকটা জায়গায় ফাঁকা পড়ে রয়েছে, যেহেতু আমরা সকাল সকাল গিয়েছি তাই এখনও লোক কম আছে। আর এই জায়গাটা খুবই সুন্দর করে সাজিয়েছে। তারপর দুপুর টাইমে আমরা খাওয়ার জন্য বেরিয়েছি, আর খাওয়ার ওখানে প্রচুর লোকের ভিড়, তাই আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো শ্মশানের পুরাতন মন্দির, আর এটা হচ্ছে নতুন মন্দির, এটা শিব মন্দির। তার পাশে এখানে আরেকটা নতুন করে কালী মন্দির করা হয়েছে। এই যে পুরাতন কালী মন্দিরটা দেখতে খুবই সুন্দর, আর এটা অনেক পুরাতন, ভাওয়াল রাজ প্রতিষ্ঠিত এই মন্দিরটা। তো যেহেতু অনেক পুরাতন হয়ে গেছে তাই এখানে আর পুজো দেওয়া হয় না, এটা পরিত্যক্তই আছে। তো এটা দেখতে ভীষণই ভালো লাগে, আমরা যখনই আসি তখন এটা একটু দেখি। আর যে পাশে নতুন মন্দিরগুলো করেছে সেগুলোও খুব সুন্দর। আমি বাহির থেকে একটু ভিডিও করছিলাম, মন্দিরের ভেতরে আর যাইনি। আর এই জায়গাটা খুবই সুন্দর, মানুষ এমনিতেও ঘুরতে যায় এখানটাতে। আর এখন তো পুজোই চলছে। এই যে এখানে হলো শিব মন্দির আছে, আমি একটু শিব মন্দিরের দরজাটা খোলা ছিল তাই একটু ভিডিও করে নিলাম। আর এখানে প্রতি বছর বাসন্তী পুজো হয়, আমরা বাসন্তী পুজোর সময় এখানে ঠাকুর দেখতে আসি। অনেকটা সময় ঘোরাঘুরির পর আমরা এখানে খাবার খেতে বসে গেছি। আমাদের টেবিলটা ভরেও গেছে, তো টেবিলটা ভরে যাওয়ার পরে আমাদেরকে একসাথে খাবার দেবে, না হলে যদি কিছু মানুষ পরে আসে ঝামেলা হয়ে যায় খাবার দিতে। তো আমাদের খাবার পড়েও গেছে, মানে প্রসাদ পড়ে গেছে। প্রথমে দিয়েছে ভাত, সাথে আলু ভর্তা, আর দিয়েছে সবজি। সবজিটা খাওয়ার সঙ্গে সঙ্গেই পড়ে গেছে ডাল। এখানে পায়েস ছিল, যদিও আমার ভিডিও করা হয়নি পায়েসটা। এই ছিল আজকের প্রসাদে, আমার তো খেতে হেব্বি লেগেছে। প্রসাদ খেয়ে আরও খানিকটা সময় আমরা কীর্তন শুনেছি, তারপর আমরা বেরিয়ে গেছি, কেননা আমার বাড়িতে কাজ আছে, মানে পড়ানো আছে, তার জন্যই আর কি তাড়াতাড়ি আমরা চলে যাচ্ছি।
মন্দিরে প্রসাদ খেয়ে আর আমরা লেট করিনি, তাড়াতাড়ি চলে এসেছি। এসে আমি পড়িয়েও চলে এসেছি। তো এখন ফ্রেশ ট্রেশ হব। ফ্রেশ হয়ে সন্ধ্যা দেখিয়ে আমি স্কিন কেয়ার করে নিয়েছি, আর একটা বেনুনিও করেছি, হালকা একটু তেল দিয়েছি। ইদানিং এত চুল পড়ছে, এত চুল পড়ছে, তো ভাবলাম একটু তেল দেই। আর ইদানিং তো আমার একদমই তেল দেওয়া হয় না, যদিও ভাবি তেল দিব, তেল ই থাকে না, জমানো থাকে, মানে গলা থাকে না, যেহেতু এখন শীতের দিন তেল তো জমেই যায়। তো সে যে দুপুরে খেয়েছি, তারপর এখন আর কিছু খাইনি, কেননা দুপুরে এত পরিমাণ ভাত খেয়েছি, ওখানে যে প্রসাদ খাইয়েছে সেখান থেকে এত পরিমাণ ভাত খেয়েছি যে আমার একদমই খিদে পাচ্ছিল না, তাই এখন আর কিছু খাইনি। মানে আমি আমার জন্য অল্প পরিমাণে ভাত নিয়েছিলাম, সেটা আমার মানে খেলে ঠিক মতো হতো, কিন্তু মাকে একটু বেশি ভাত পড়ে গেছে মায়ের থালায়, তো সেখান থেকে মা আমাকে কিছু দিয়েছে, আমিও নিয়ে ফেলেছি। তো আমাকে দু মানে দুটো মানে আমার ভাতও খেতে হয়েছে, মায়ের ভাতও খেতে হয়েছে, তার জন্য একটু মানে কি পেটটা বেশি ভরে গেছে। তো তার জন্য এখন এই যে একটু বেদানা নিয়েছি, এই বেদানাটাও না একদমই ভালো না, ফালতু কি বেশ, মানে এটা কচি রয়েছে, তো দানা থেকে একদমই রস বেরোচ্ছে না, শুধু এমনি খাওয়া আর কি।
আর ওই যে পেছনে যে আজকে গুছিয়েছিলাম, তারপর আবার মানে আমি জামা কাপড় আবার নোংরা করে নোংরা করিনি ঠিক, মানে অগুছালো করে ফেলেছি। সমস্যা নেই, এ ঘরে তার কেউ থাকে না, এরকম থাকলেও সমস্যা হবে না। আর যে আজকে শ্মশানে গিয়েছিলাম, শ্মশানে আমার যেতে এমনিতে ভালোই লাগে তো, কিন্তু এর আগে শ্মশানে বেশ ক বছর ধরে জানি কীর্তন হয়, আমার ঠিক খেয়াল নেই। তো শ্মশানে কীর্তনে আমি কখনো যাইনি, এমনিতে নর্মালি বিভিন্ন অনুষ্ঠানে হলে যাই। যে শ্মশানে তো প্রতি বছর বাসন্তী পুজো হয়, তারপর একদিন একবার অন্নকূট অনুষ্ঠান হয়েছিল, হ্যাঁ অন্নকূট অনুষ্ঠান হয়েছিল, তখন অনেক বিশাল বড় করে হয়েছিল, তখনও গিয়েছিলাম। তার শ্মশানের জায়গাটা তো অনেক বড়, তো কীর্তনে যেও ভালোই লেগেছে। জয়দেবপুর যে কয়েকটা জায়গায় কীর্তন হয় এত ভিড় হয়, মানে ছোট জায়গা তো লোক মানে জায়গা হয় না, তো প্রচুর পরিমাণ ভিড় হয়। আর কিছুদিন আগে তো এক জায়গায় গিয়েছিলাম জয়দেবপুরেই, মানে মাধববাড়িতে, সেখানে মানে ঢুকতেই পারিনি, এত পরিমাণ ভিড় ছিল, এত পরিমাণ ভিড় ছিল, মানে জায়গাটা ছোট হয়ে যায়, মানুষজন বেশি, তো ভালোই লাগ মানে লেগেছে। আর একটু সময় থাকলেও পারতাম, যদি ওই যে আমার কাজ বাজ মানে পড়ানো না থাকতো তাহলে আর একটু সময় থাকতাম। তখন বসে বসে আগে এই বেদানাটা খাবো, খাওয়া শেষ করে এই যে এই গল্পের বইটা পড়বো, কেননা আমার ফোনে চার্জ নেই, আর ফোন দেখতেও এখন ভাল লাগে না ইদানিং খুবই, মানে সারাটা বিকাল মানে বিকাল থেকে আমি ফোনই দেখি ফোনই দেখি, কতটা সময় ভাল লাগবে। তো এখন ফোনটা চার্জ দিব আর বসে বসে এই গল্পের বইটা পড়বো। আর আমার ঠোঁটের এখানটা একটু ফেটে ফেটে যাচ্ছে, ফেটে না মানে এইখানে আমার একবার জ্বর ঠোস হয়েছে, তারপর প্রতি বছর এরকম হয়। তো এখানে একটু আমি বেশি করে ভেজলিন দিয়ে নিয়েছি। তখন বসে বসে আমি এই গল্পের বইটা পড়ি।
এখন বাজে দশটা বিশ। তো অনেকটা সময় বসে বসে আমি এই যে গল্পের বইটা পড়েছি, তারপর কিছুটা সময় আবার ঘুমিয়েওছি। তো এখন যাব ভাত খেতে, তো খেয়ে এসে একটা ঘুম দিব। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, তখন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night, bye.